আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সুন্দর একটি ঘুম দিয়ে জেগে ওঠা আল্লাহ তাআলার অনন্য নেয়ামত। এই নিয়ামতের কারণে মানুষ নতুন জীবন প্রাপ্ত হয়, কারণ অনেকের ঘুম হয়ে যায় অনন্তকালের ঘুম। এক হাদিসে ঘুমকে মৃত্যুর ভাই আখ্যা দেওয়া হয়েছে। সুতরাং ঘুম থেকে পুনরায় জেগে ওঠা ইমানদারের কাছে স্বাভাবিক নয়, বরং আল্লাহর নেয়ামত হিসেবে শুকরিয়া আদায় করা উচিত। তাই ইসলামে ঘুম থেকে জেগে ওঠার পর পর কি কি করণীয় সে বিষয়ে সুনির্দিষ্ট সুন্নত পদ্ধতির শিক্ষা দিয়েছে। যেমন জাগ্রত হওয়ার পর দোয়া পড়া, মেসওয়াক করা, উভয় হাত দ্বারা নিজের চেহারা ও চক্ষুদ্বয় কষলিয়ে নেওয়া ইত্যাদি। এ সুন্নতগুলো আমল করলে আল্লাহর শুকরিয়া আদায় হবে। মুমিনদের উচিত জাগ্রতকালে সুন্নতগুলোর আমল করা। ঘুম থেকে জাগা আল্লাহ তাআলার অফুরন্ত নেয়ামত। ঘুমের পর চক্ষুদ্বয় আবার পৃথিবীর আলো ফিরে পাওয়া মানব জাতির জন্য মুক্তার তুল্য। ঘুম নামের মৃত্যু জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাগ্রত করার মাধ্যমে পুনরায় জীবন দান করেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগার পর যে দোয়াটি পড়ার শিক্ষা দিয়েছেন তাতে আল্লাহর প্রশংসা ও শুকরিয়ার কথা বলা হয়েছে। এছাড়াও ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আমল করার মতো আরও কিছু সুন্নত রয়েছে, যেমন ঘুম থেকে উঠে দুই হাত দ্বারা মুখমণ্ডল ও দুই হাত হালকাভাবে মর্দন করবে যাতে ঘুমের প্রভাব কেটে যায়। তিনবার আলহামদুলিল্লাহ বলা, তিনবার কালেমা তাইয়্যিবা পড়া, ঘুম থেকে উঠে মেসওয়াক করা, ঘুম থেকে উঠে অজু করা উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।